আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ঈদ স্পেশাল উপলক্ষে মাত্র চারশো টাকা করে লং কাফতান কালেকশন। এই কাপ্তানগুলি হচ্ছে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, তিনটা সাইজ দেওয়া যাবে, কিন্তু মাত্র চারশো টাকা করে ঈদ উপলক্ষে অফার দেওয়া হচ্ছে। এইরকম অফারে আমার মনে হয় না আপনারা এত সুন্দর কাপ্তান পাবেন। আমাদের দোকানে কিন্তু এই কাপ্তানগুলি আগেও সেল হতো, কিন্তু হিউজ পরিমাণ দামে, মানে মিনিমাম এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ দামে সেল হতো। কিন্তু ঈদ উপলক্ষে এখন হচ্ছে মাত্র চারশো টাকায় আপনাদের দেওয়া হচ্ছে, মাত্র চারশো টাকায় হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই কাপ্তানটা আপনারা একটু খালি দেখেন যে এই কাপ্তানটা পুরা বডিতে কি সুন্দর করে কাজ করা আছে, সাইড দিয়েও কাজ করা আছে। আর এটা হচ্ছে লং বা হচ্ছে বাহান্ন সাইজ। আমি যেটার যেই সাইজ দেখাবো ওইটার ওই সাইজই হবে। আর এগুলো হচ্ছে এস মানে জর্জেট কাপড়ের মধ্যে, জর্জেট কাপড়ের মধ্যে এগুলো হবে। এই যে আর একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সুন্দর ডিজাইন। এটা হচ্ছে লং, লংয়ের মধ্যে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন লংয়ের মধ্যে মাত্র চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। কাফতান বোরকা কালেকশন, কাপ্তান বোরকা কালেকশন
Stock clear offer.
Stop এইগুলো। এটা হচ্ছে, এটা মাঝখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। দুই পাশে দুইটা কালার করা আছে, কাপ্তান বোরকা কালার, দুই পাশে দুইটা কালার করা আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ওমেন ছাড়া। এইটা একটা কালেকশন, এটার এটা প্রাইস আছে হচ্ছে চারশো, আর লং আছে ফিফটি সিক্স, ছাপ্পান্ন লং আছে। এইটা আর একটা গলার ডিজাইনগুলো দেখেন, গলার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে কাপড় করা আছে লংয়ের মধ্যে, এত সুন্দর করে ডিজাইন করা, মাত্র চারশো করে।
Fifty two plus long.
Fifty two plus long, fifty
Price চারশো, সবগুলোর প্রাইস চারশো।
সবগুলোর প্রায় চারশো, আর ফিফটি টু করে হচ্ছে লম্বা, ফিফটি টু, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন। এই কাপ্তানটা হচ্ছে সামনের পার্টটা হচ্ছে একটু লংয়ের মধ্যে হবে, একটু শর্টের মধ্যে হবে, পিছনেরটা লংয়ের মধ্যে হবে। এইগুলো কিন্তু চারশো করে, এগুলো ছিল নয়শো পঞ্চাশ টাকা করে, এইগুলো কিন্তু চারশো করে। এইটা একটা আছে, এইটা আর এটা সেম, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্স। এটাও টাইগার প্রিন্টের মধ্যে, এই যে এইখানে কিন্তু শর্ট, সামনে কিন্তু শর্টের মধ্যে আর পিছনে কিন্তু লং। এগুলো হচ্ছে প্লাজোর সাথে পরার জন্য, জিন্সের সাথে পরার জন্য, যে কোনো কিছুর সাথে পরার জন্য নিয়ে নেবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কাপ্তান দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উপলক্ষে। ঈদের জন্য এত সুন্দর সুন্দর করে বাজেট দেওয়া হয়েছে। আর আপনারা কিন্তু চটজলদি করে নিয়ে নেবেন, যারা অফারে চান তারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা চলে আসতে চান দোকানে, দোকানে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। দোকান নং হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা হচ্ছে স্ক্রিনে শো করা থাকবে, ভিডিওর স্ক্রিনে। আর কাপ্তান নিতে ভুলবেন না, ঈদের দিন, ঈদের পরেও কিন্তু মানুষ কাপ্তান পরে, কাপ্তান বোরকা কিন্তু সবসময় পরা হয়, কন্টিনিউ কাপ্তান রেগুলার ইউজের জন্য কাপ্তানগুলি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।